ঈশান এবং সেই মেয়েটাকে একসঙ্গে দেখে ফেললো রেস্টুরেন্টে দেবলীনা। কফি শপে কফি খেতে থাকে, ঠিক তখনই দেবলীনা সেখানে তার বন্ধুদের সঙ্গে লাঞ্চের জন্য আসে আর তখনই ঈশান এবং সেই মেয়েটাকে একসঙ্গে দেখে ফেলে। আর তখনই দেবলীনা বলতে থাকে, দাঁড়াও। ঠিক সেই মুহূর্তে দেবলীনা যখন খেতে বসে ঠিক তখনই ঈশান এবং ঈশানের সঙ্গে অপরিচিত একজন মেয়েকে দেখতে পায় আর দূর থেকে সেই ছবিটা ক্যামেরা বন্দি করে এবং বলতে থাকে, ঈশান এবার দেখো তোমার কি হাল করি তোমার ইন্দ্রাণী আন্টির কাছে, কারণ তুমি এখন ডবল গেম খেলছো, দেখবে তোমাকে আন্টির সামনে কিভাবে অপমান অপদস্থ করি, তারপর তুমি বুঝতে পারবে দেবলীনার সঙ্গে ছলচাতুরি করার ফল। তখনই ঈশান সেই মেয়েটাকে বলতে থাকে, ট্রাস্ট মি, আপনি চাইলে বিশ্বাস করতে পারেন, আমি যদি আপনাকে আমার মায়ের কাছে নিয়ে যাই আমার মা আপনাকে কিছুতেই হতাশ করবে না। অন্যদিকে দেবলীনা যখন লাঞ্চ শেষ করে মানে গাঙ্গুলি বাড়িতে আসে, তখনই এসে সেই গাঙ্গুলি বাড়িতে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় আর বলতে থাকে, আন্টি আন্টি তুমি কোথায়? এখন কি আমাকে এই সবও বরখাস্ত করতে হবে? আর এটা যদি তুমি আমার কাছ থেকে একসেপ্ট করে থাকো তাহলে সরি আন্টি, আমি আমার প্রিয়ংশীকে অন্য কারোর সঙ্গে একসেপ্ট করতে পারবো না। অন্যদিকে দেবলীনার মুখ থেকে এইসব কথা শোনা মাত্র ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কি ব্যাপার, কি হয়েছে, তুমি এই কি সব কথাবার্তা বলছো? আর তোমার প্রিয়ংশীকে কে তোমার কাছ থেকে কেড়ে নিতে চাইছে? আর ঈশান এই মুহূর্তে কোথায় আছে সে বিষয়ে আমার কোনো রকম কোনো ধারণা নেই, তাহলে তুমি এসব কথা বলছো কেন? তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি এই ছবিটা দেখো, এই ছবিটা দেখে ভালো করে দেখো যে তোমার ছেলে এখন কোথায় আছে। আচ্ছা আন্টি, তোমার ছেলে কি কোনোদিন তার অভ্যেসগুলো পরিবর্তন করবে না? রীতিমতো ঈশান ডবল গেম খেলছে, একদিকে আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছে, অন্যদিকে আর এক মেয়ের সঙ্গে ও প্রেম করে বেড়াচ্ছে। আচ্ছা আন্টি, তুমি ভাবতে পারছো এইসব বিষয়গুলো যখন মিডিয়া থেকে সবাই জানতে পারবে তাহলে কি হবে? দেবলীনার প্রিয়ংশী অন্য একজনের সঙ্গে ক্যাফেতে জুটিয়ে প্রেম করছে, এতে করে আমার ইমেজটা কি হবে সেটা তুমি একবার ভেবে দেখেছো? দেবলীনার মুখ থেকে এইসব কথা শোনা মাত্রই ইন্দ্রাণী গাঙ্গুলির মাথা গরম হয়ে যায় আর বলতে থাকে, আয়ুষ কোথায় তুমি? তখনই আয়ুষ চলে আসে আর বলতে থাকে, মা কি হয়েছে না? আয়ুষকে যখন ওই ছবিটা দেখায় তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে আয়ুষ, আমি তোমাকে আগেই বলেছিলাম তোমার ভাইয়ের একটু খেয়াল রাখো, কারণ এবার যদি তোমার ভাই কোনো রকম কোনো ভুল করে তাহলে আমার কাছ থেকে কিছুতেই ক্ষমা পাবে না। তুমি এবার বুঝতে পারছো তোমার ভাইয়ের আমি কি হাল এবার করতে পারি। এক্ষুনি তোমার ভাইকে তুমি ফোন করো, ও কোথায় আছে এক্ষুনি যেন এইখানে আসে, আমি ওর সঙ্গে জরুরি কথা বলতে চাই। তখনই আয়ুষ ঈশানকে ফোন করতে থাকে আর তখনই ফোনটা রেখে দিয়ে ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলতে থাকে, মা, ঈশান আসলে বাড়ির দিকেই আসছে। এই কথা বলা মাত্রই ইন্দ্রাণী গাঙ্গুলি দেবলীনাকে বলতে থাকে, দেবলীনা তুমি একদমই টেনশন করো না, ঈশানকে এর জন্য আমি চরম শাস্তি দেব। ও কেন ডবল গেম খেলবে? ও যেখানে একজনকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে রেখেছে, যেখানে একজনের সঙ্গে ওর বিয়ে হতে চলেছে, সেখানে আর একজনের সঙ্গে ও প্রেম করতে চলেছে। এই সব কিছু গাঙ্গুলি বাড়ির শিক্ষা দীক্ষার একেবারে বিপরীতে চলে গেছে। এই কথা বলা মাত্রই ঈশান সেখানে ওই মেয়েটাকে নিয়ে গিয়ে গাঙ্গুলি পরিবারে হাজির হয়। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে।